আর কবে আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে।
দু হাজার এগারো সাল থেকে রাজ্যে বামেদের ভরাডুবি শুরু হয়েছিল। একের পর এক নির্বাচনের হাল ক্রমশ শোচনীয় হতে হতে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। দু হাজার উনিশ সাল থেকে তো রাজ্যের লোকসভা থেকে বিধানসভা প্রতিটি নির্বাচনের বামেদের ফল শূন্য। কিছুতেই খাতা খুলতে পারছে না সিপিআইএমের নেতৃত্বাধীন বামফ্রন্ট। তবে সম্প্রতি আরজিকর কাণ্ডের পর রাজ্যের শাসক দল তৃণমূলকে কম আক্রমণের মুখে পড়তে হয়নি। টানা আন্দোলনে সরকারকে কিছুটা হলেও চাপে ফেলেছিল বিরোধীরা। বামেরাও জোরদার আন্দোলন গড়ে তুলেছিল। অনেকেই মনে করেছিল এবার হয়তো ভোট বাক্সে হাল ফিরবে বামেদের, কিন্তু রাজ্যের ছ বিধানসভা উপনির্বাচনে বামেদের ফল সেই শূন্য। রাজ্যের শাসক দলের ভোট বাক্সে দেখা গেল আরজিকর কাণ্ডের কোনো প্রভাবই পড়েনি। হাড়োয়া এবং সিতাইতে তৃণমূলের ঝড়ে খড়কুটোর মতো উড়ে গিয়েছে বিরোধীরা। হাড়োয়াতে নিকটবর্তী আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলামকে এক লক্ষ একত্রিশ হাজার তিনশো অষ্টআশি ভোটে হারালো তৃণমূল। পাশাপাশি সিতাইতে নিকটবর্তী বিজেপি প্রার্থী দীপক রায়কে এক লক্ষ তিরিশ হাজার ছশো ছত্রিশ ভোটে হারায় TMC. দুই কেন্দ্রেই জামানত বাজেয়াপ্ত হয়েছে সব বিরোধী প্রার্থীদের।
এই তো অবস্থা, ছয় ছটা হয়েছে trinamool congress. বাংলার বুকে বিধানসভা উপনির্বাচন, ছটি উপনির্বাচন ছিল, ছটি কেন্দ্রে সর্বভারতীয় trinamool congress ছয় শূন্যতে বিরোধীদের পরাজিত করেছে এবং বিপুল মার্জিনে। এবং পার্সেন্টেজ অফ ভোট দেখলেও বোঝা যাচ্ছে কত মানুষ trinamool congress এর উপর আস্থা রাখছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখছেন। এ ব্যাপারে একেবারে একটা স্পষ্ট কথা, আমরা এটা মা মাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি trinamool congress এর দায়বদ্ধতা এবং দায়িত্ব আরো আরো বেড়ে গেল। আমরা আরো বেশি করে মানুষের পাশে থাকবো, আরো বেশি করে বাংলার উন্নয়নে আমরা সঙ্গে থাকবো। বিজেপির রাজ্য সভাপতি বলেছেন এত কিছু পর, এত হারের পরেও তারা নাকি দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসবে। আমরা খুব দায়িত্ব নিয়ে বলছি, তিন হাজার ছাব্বিশ সালেও বিজেপি ক্ষমতায় আসবে না। তিন হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অ্যাটলিস্ট trinamool congress বাংলায় পরিচালনার দায়িত্বে থাকবে। প্রজন্মের পর প্রজন্ম ধরে তিন হাজার ছাব্বিশ পর্যন্ত trinamool congress ক্ষমতা থাকবে। কারণ বিজেপি বাংলার জন্য, বাংলার মানুষের জন্য কিছু করে না। একশো দিনের টাকা থেকে শুরু করে আবাসের টাকা থেকে শুরু করে বাংলা প্রাপ্য টাকা দেয়নি, কুৎসা করেছে, প্রতিহিংসা রাজনীতি করেছে। বাংলার মানুষ তাদের সমর্থন করবেন।
যারা লক্ষ্মীর ভান্ডারের সমালোচনা করেছেন, কটাক্ষ করেছেন, অন্য রাজ্যে গিয়ে কপি করছেন, তাদের উচিত মা বোনেদের আরো বেশি করে শ্রদ্ধা করা, তাদের প্রতি যত্নশীল হওয়া। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করলে হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মা বোনেদের যে হৃদয়ের সম্পর্ক, সেইভাবে মা বোনেদের প্রতি যত্নশীল হতে হবে।
রাজ্যের ছ বিধানসভা কেন্দ্রের মধ্যে হাড়োয়া, সিতাই, নৈহাটি, তালড্যাংরা, মেদিনীপুর, মাদারিহাট সব জায়গাতেই বাম কংগ্রেসের আসন শূন্য। এবার আসন সমঝোতা না করে আলাদা লড়েছিল বাম কংগ্রেস, তাতেও লাভ কিছুই হয়নি। ছয় কেন্দ্রে জামানত জব্দ হয়ে উল্টে শূন্য থেকে মহাশূন্য হল এই দুই দল। মাদারিহাটে নোটার সঙ্গে জোর লড়াই চলল বামফ্রন্ট এবং কংগ্রেসের। যেখানে নোটা পেয়েছে দু হাজার আটশো ছাপ্পান্নটি ভোট, সেখানে বামফ্রন্ট তিন হাজার চারশো বারো এবং কংগ্রেস তিন হাজার তেইশটি ভোট। তালড্যাংরা মেদিনীপুরে নোটার সঙ্গে জোর লড়াই করল কংগ্রেস। এবার যদি শুধু বামেদের কথায় আসা যায় তাহলে তো তাদের অবস্থা খুবই শোচনীয়। কোনো কিছুতেই যেন মানুষের মন জয় করতে পারছে না বামেরা। এই উপনির্বাচনে বামফ্রন্ট ও আইএসএফ এর প্রাপ্ত ভোটের শতাংশ সিতাই এক দশমিক পাঁচ শতাংশ, মাদারিহাট দুই দশমিক তিন শতাংশ, মেদিনীপুর পাঁচ দশমিক পাঁচ শতাংশ, নৈহাটি ছয় শতাংশ, তালডাংরা এগারো দশমিক পাঁচ শতাংশ, হাড়োয়া তেরো শতাংশ। ফলাফলের পর বামেদের তুলোধনা করেছেন kunal ghosh. আগামী তিন হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রাজ্যে তৃণমূল সরকার থাকবে বলেও দাবি করেছে kunal ghosh.
বিজেপির রাজ্য সভাপতি বলেছেন, এত কিছু পর, এত হারের পরেও তারা নাকি দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসবে। আমরা খুব দায়িত্ব নিয়ে বলছি, তিন হাজার ছাব্বিশ সালেও বিজেপি ক্ষমতায় আসবে না। তিন হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অ্যাটলিস্ট trinamool congress বাংলায় পরিচালনার দায়িত্ব থাকবে। প্রজন্মের পর প্রজন্ম ধরে তিন হাজার ছাব্বিশ পর্যন্ত trinamool congress ক্ষমতা থাকবে। কারণ বিজেপি বাংলার জন্য, বাংলার মানুষের জন্য কিছু করে না। একশো দিনের টাকা থেকে শুরু করে আবাসের টাকা থেকে শুরু করে bangla প্রাপ্য টাকা দেয়নি, শিক্ষা করেছে, প্রশংসা রাজনীতি করেছে, বাংলার মানুষ তাদের সমর্থন করবেন। যারা লক্ষ্মীর ভান্ডারের সমালোচনা করেছেন, কটাক্ষ করেছেন, অন্য রাজ্যে গিয়ে কপি করছেন, তাদের উচিত মা বোনেদের আরো বেশি করে শ্রদ্ধা করা, তাদের প্রতি যত্নশীল হওয়া। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করলে হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মা বোনেদের যে হৃদয়ের সম্পর্ক, সেইভাবে মা বোনদের প্রতি যত্নশীল হতে হবে। ফলে শুধু এইভাবে কুৎসা করে, চক্রান্ত করে, মানুষকে বিভ্রান্ত করে trinamool congress কে মানুষ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করলে তো হবে না, অন্যান্য গুণগুলো তো নিতে হবে। ফলে what Bengal thinks today, B J P thinks day after tomorrow. ওরা ভাবতেই পারে না, নকল করতে গিয়েও সময় পার করে। যে পরিমাণে কুৎসা, অপপ্রচার, ষড়যন্ত্র হয়েছে, বাংলার মানুষ যে সেটা ব্যর্থ করে দিয়েছেন, তার জন্য আমরা trinamool congress এর সৈনিকরা মানুষের কাছে কৃতজ্ঞ। আরজিকর অত্যন্ত নিন্দনীয় ঘটনা, আমরা সবাই দোষীর ফাঁসি চাই, শাস্তি চাই, অভয়ার ন্যায় বিচার চাই। কিন্তু কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করার পরেও যেভাবে লাগাতার মিথ্যাচার হয়েছে, ফেক অডিও, ফেক ভিডিও, দেড়শো গ্রাম ডক্টর বিচিত্রবীর্য গোস্বামী, এরা যা চালিয়েছেন এবং মানুষের আবেগকে বিভ্রান্ত করা হয়েছে, একাংশের মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার, তারপরে দাঁড়িয়ে মানুষ এটা বিশ্বাস করেছেন সমাজে খারাপ ঘটনা ঘটেছে, তৃণমূল কংগ্রেসও এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই একে অ্যারেস্ট করেছে। এই কুৎসিত ঘটনা সিপিএম জমানায় আরো বেশি হয়েছে, বিজেপি শাসিত রাজ্যগুলোতেও অনেক হয়। ফলে বিরোধীরা যে ন্যারেটিভটা তৈরি করতে গেছিল বাংলার মানুষ তাতে সাড়া দেননি। খারাপ ঘটনা আমরা সবাই প্রতিবাদী, কিন্তু তার জন্য সেটাকে রাজনৈতিক ফায়দায় ব্যবহার করা সেটা বাংলার মানুষ হতে দেননি। সেই কারণেই ছটি আসনের ছটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের বিপুল ভোটে জিতিয়েছেন বাংলার মানুষ।
আরজিকর কাণ্ডের মতো এত গুরুত্বপূর্ণ ইস্যুতেও দেখা গেল শাসক দলের ভোট ব্যাংকে কোনো প্রভাবই পড়েনি। আর দেড় বছর পরে রাজ্যে বিধানসভা ভোট, সেখানে কি ঘুরে দাঁড়াতে পারবে বিরোধীরা? আবার আসন সমঝোতায় যাবে বাম কংগ্রেস? এমনই অনেক প্রশ্ন ঘুরছে রাজনৈতিক মহলে। তবে সঠিক পথে সঠিক নীতি অবলম্বন ও মানুষের দৈনন্দিন জীবনের চাহিদা, চাওয়া পাওয়া, অভাব অভিযোগ নিয়ে মানুষের পাশে থাকলে এখানেও ঘুরে দাঁড়ানো সম্ভব বলে মনে করছেন বামপন্থীদের তরুণ প্রজন্মের নেতৃত্বরা। Bureau report, Revolution Bengal.